শাস্ত্রে পেয়েছি যা গত হয়েছে তা ভালোই হয়েছে যা চলছে তা ভালো চলছে যা ভবিষ্যতে হবে তাই ভালোই হবে তবে আমরা যা করছি তা যাই হোক শাস্ত্র নিয়ে ভালোই তো হচ্ছে তা কি সত্য নয় যে পণ্য করেছিল সে এখন সর্বসুখ লাভ করছে অতএব ভালো করেছিল যে পাপ করেছিল সে নরক যন্ত্রণা ভোগ করছে সুতরাং শাস্তির পর তার পাপ ফল নষ্ট হয়ে যাচ্ছে অতএব ভালো হচ্ছে যে ক্রমশ পাপকর্ম করেই চলেছে সে অবশ্যই নরকগামী হবে এবং দণ্ডভোগ করবে এটিও নীতিগত বিচারে ভালোই শাস্তি আছে এই মানব মানবজন্মে যে পশুর মতো আচরণ করবে পরজন্মে সে একটি পশু জন্ম পাবে এই জন্মে যে হরিভজন করে জীবন অতিবাহিত করবে পরবর্তী জীবনে সে হরিধামে উন্নীত হবে অতএব আপনি যেটাই ভালো বোঝেন সেটাই করে চলবেন এবং তার উপযুক্ত ফলও লাভ